ভোটার তালিকার কারচুপি রুখতে শীতলকুচি বিধানসভায় বিশেষ প্রশিক্ষণ হলো। এদিনের এই শিবিরে উপস্থিত ছিলেন বিধানসভা কেন্দ্রের বিএলএ, পঞ্চায়েত সদস্য, বুথ সভাপতি এবং অঞ্চলের সমস্ত নেতৃত্বরা।
বাড়ি বাড়ি পরিদর্শন করা। আপনার পরিদর্শনের সময় আপনাকে সঠিক তথ্য সংগ্রহ করতে হবে এবং তা নতুন দিদির দূত অ্যাপে আপডেট করতে হবে। চলুন দেখা যাক কিভাবে এই প্রক্রিয়া।
আমাদের বিধানসভা ভিত্তিক যারা বিএলএ 2, যারা বুথ লেভেলে ভোটার তালিকার সংশোধনীর কাজ করবে, তাদেরকে নিয়ে আমাদের আজকে প্রশিক্ষণ শিবির। ইতিমধ্যেই আমরা ছটি বিধানসভা কেন্দ্রে প্রশিক্ষণ শিবির শেষ করেছি। আজকে 7 নম্বর বিধানসভা কেন্দ্র ছিল শীতলকুচি। শীতলকুচির প্রশিক্ষণ শিবিরে প্রায় 98% বিএলএ 2 উপস্থিত ছিল। দু একজন আসতে পারেনি তাদের ফ্যামিলি প্রবলেমে এবং অন্যান্য রিজনে। তো খুব ভালো প্রশিক্ষণ হলো, সবটাই বুঝে নিল। ভুয়ো ভোটারদেরকে ভোটার তালিকা থেকে বের করা এবং জেনুইন ভোটারদেরকে ভোটার তালিকা থেকে বের করে দিয়েছে বিজেপি বা নির্বাচন কমিশনকে ব্যবহার করে, সেটাকে কমপ্লেন যেভাবে লজ করতে হবে, যে আমরা একটা অ্যাপস তাদের হাতে তুলে দিয়েছি, দিদির দূত, সেই অ্যাপসের মাধ্যমে কাজগুলো বিএলএ 2রা বাড়ি বাড়ি গিয়ে করবে। তাই সকল শীতলকুচিবাসী বিধানসভা কেন্দ্রের সমস্ত নাগরিকদের কাছে আমাদের অনুরোধ থাকবে, আপনারা আমাদের দলীয় কর্মীদের সহযোগিতা করবেন। তারা যে যে তথ্য জানতে চায় তাদেরকে সেই তথ্য সরবরাহ করবেন। সিএএ বা এনআরসি করে পরবর্তীকালে যাতে ভোটার তালিকা থেকে পার্মানেন্টলি কোনো ভোটারকে বাদ দিতে না পারে, তারও একটা চেষ্টা বিজেপি করবে। আমাদের সে চেষ্টাটা রুখে দিতে হবে, যাতে সিএএ বা এনআরসির কোনো চক্রান্ত এই ভোটার তালিকাতে না পাওয়া যায়। একটা জেনুইন ভোটার লিস্ট চাই এবং জেনুইন ভোট চাই। 2026-এ এটার ছাড়া বিজেপির কোনো অল্টারনেটিভ নেই ভোটার তালিকাতে কারচুপি করা ছাড়া। তাই বিজেপি এই কাজে নেমেছে। তারা দিল্লিতে এবং হরিয়ানা এবং মহারাষ্ট্রে সফলতা পেয়েছে ভোটার তালিকা কারচুপি করে, পশ্চিমবঙ্গে এই কারচুপি ওরা করতে চাইছে, এটাকে আমরা প্রতিরোধ করব।
সন্দীপ অটো লাইনে চলছে ধামাকা অফার। মাত্র 99,600 টাকায় গ্ল্যামার ক্লাসিক এখন অন রোড। এছাড়াও 1 টাকা ফাইন্যান্স, জিরো ডাউন পেমেন্ট করে গাড়ি এখন হাতের মুঠোয়। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির গাড়ি ন্যায্য মূল্যে এক্সচেঞ্জ করার সুযোগ। এছাড়াও একাধিক অফার। তাই আজই চলে আসুন সন্দীপ অটো লাইনে। ঠিকানা পিএন রোড, Coochbehar. বিশদে জানতে কল করুন 9832077848 অথবা 9289922698 এই নম্বরে।